জনাব মাহবুব মোশেদ আমি আপনি জানেন যে গত এই তিন চার দিন আগে সংস্কৃতি উপদেষ্টা জনাব মোস্তফা সার ফারুকির একটি অনুষ্ঠানে প্রশ্ন করাকে কেন্দ্র করে বিবিসির সংবাদটা অনেকটা এরকমই আমি নিজে সেটা দেখেছি এবং পরে কনসিকুয়েন্স দেখেছি তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে এইটা আপনি আসলে কিভাবে দেখেন মানে জনাব মাহবুব মোশেদ বাসসের এমডি সাংবাদিক লেখক এটাকে আসলে কীভাবে দেখেন এটা ঠিক আছে মানে এরকমই দরকার ছিল কথা ছিল এখানে হলো কি আমরা যদি মানে এইটা একটা যে সংস্কৃতি উপদেষ্টার সামনে তার যে প্রেস কনফারেন্স সেখানে যে ঘটনাটা ঘটেছে সেখানে আমরা নানাভাবেই বিষয়টাকে দেখতে পারি একটা হলো যে আমরা যখন এই প্রোগ্রামটা মানে এখন যে প্রেস কনফারেন্সটা ডাকা হলো সেখানে সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন আপনি নিজে রিপোর্টার ছিলেন তাসনিম খলিল রিপোর্টার ছিলেন আমি সেই অর্থে রিপোর্টিং করিনি কিন্তু আমরা একটা জিনিস জানি যে আপনি তখনই ওই প্রশ্নটা করবেন যেটা আপনার আপনি ছাপবেন বা আপনি দেখাবেন এখন আমরা যখন দেখি যে সাংবাদিকরা প্রশ্ন করছেন কিন্তু এইটা তার পত্রিকা বা তার টিভি বা তার মিডিয়ার যে পলিসি সেটার সঙ্গে যাচ্ছে কিনা তিনি অযথাই প্রশ্ন করছেন কিনা বা প্রশ্নটার তার নিউজ ভ্যালুটা কোথায় এটা কিন্তু একটা দিক একটা দিক এরকম আমরা বলতে পারি যে আসলে সাংবাদিক একজন একজন সঙ্গে উপদেষ্টার যখন কিছু কিছু জরুরি বিষয়ে বিষয়ে মানে গুরুত্বপূর্ণ যখন বাহাসে লিপ্ত হন যখন তারা পরস্পরের সঙ্গে দ্বিমত করতে থাকেন তখন আসলে কি সাংবাদিক এইটা নিউজ করার জন্য করছেন নাকি নিজের মতটা প্রতিষ্ঠিত করার জন্য করছেন এটা আরেকটা দিক এখন তৃতীয় যে দিকটা সেটা হলো যে আমার কাছে যেটা মনে হয় দ্বিতীয় দিকটা নিয়ে আমি একটু বলি যে একজন সাংবাদিকের কাজ কিন্তু তৈরি না। তিনি কিন্তু এই নিউজটা উপদেষ্টার কাছ থেকে একটা নিউজের বিষয় নিবেন এবং সেটা তিনি নিউজ আকারে প্রকাশ করবেন কিন্তু তিনি যখন মত মত প্রতিষ্ঠা করার জন্য যাচ্ছেন তখন কিন্তু সাংবাদিক যে রিপোর্টার তার ইভেন রিপোর্টার যদি তিনি নাও হন তিনি যদি একজন কলামিস্ট হন বা তিনি যদি একজন বক্তা হন তাহলেও কিন্তু যে তাহলে সেটার মধ্যে না ঢুকে কিংবা তিনি যদি একটা কলাম লেখেন সেই কলামের মধ্যে না ঢুকলে তিনি কিন্তু এই বায়া বায়াবাস করতে পারেন না কিন্তু আমরা দেখছি যে তিনি করছেন এখন এই প্রেক্ষাপটটা কেন এলো এই প্রেক্ষাপটটা আসার ক্ষেত্রে আমার কাছে যেটা মনে জনাব মাহমুদ আমি কি একটু আপনাকে দুইটা তিনটা জিনিস একটু আপনার কাছ থেকে একটু ক্লারিফাই করতে পারি প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সাংবাদিকদের প্রশ্নটা তার এডিটোরিয়াল পলিসির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে আমি বলছি যে না এটা হতে হবে না সাংবাদিকের প্রশ্ন দুই নম্বর হচ্ছে নিউজ ভ্যালু অনুসারে তাকে প্রশ্ন করতে হবে আমার মতামত হচ্ছে না নিউজ ভ্যালু অনুসারে প্রশ্ন করতে হবে না তাকে নিজের মত প্রতিষ্ঠিত করছেন কি না তার অবশ্যই নিজের ব্যক্তিমত প্রতিষ্ঠা করার যে কোনো সময়ে, যে কোনোভাবে তার এটার অধিকার রয়েছে বাহাস্তরী করা বা কলামের মধ্যে গেলে না গেলে এই প্রশ্ন করা ঠিক হবে না এর প্রত্যেকটি বিষয়ে আমার সাংঘাতিক দ্বিমত আমি কোথাও এরকম শুনি নাই যে সাংবাদিক কি প্রশ্ন করবে সেইটা এডিটোরিয়াল পলিসি তাকে ঠিক করে দিয়ে তাকে সেখানে এটা পাঠাবে কি ছাপবে কি প্রকাশ করবে সেটা আলাদা কথা কিন্তু আলাদা গল্প কিন্তু আপনি একটা সাংবাদিকের যদি একটা গাইড বই দিয়ে জনাব মোর্শেদ কোথাও পাঠান আমার আমি এটা শুনি নাই আমি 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 এটা কখনো শুনি নাই কোনো টেক্সট বুকে দেখি নাই কোথাও কোনো নিয়ম নীতি আমি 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 নিজেকে একজন এথিক্যাল জার্নালিস্ট মনে করি আমি সবগুলি এথিক্স আমি আপ টু ডেট থাকতে চেষ্টা করি আমি এরকম কখনো দেখি নাই জনাব মোর্শেদ আই এম সরি খালেদ ভাই আপনাকে একটা আমি প্রশ্ন করি উল্টো যে আসলে কি আমরা যখন একটা প্রেস কনফারেন্স হয় আসলে কি আপনাকে একটা প্রশ্ন করি যে কোনো মিডিয়ারই কি কোন এডিটরিয়াল পলিসি থাকে না তার সাংবাদিকের কি কোনো আহ মান্য কোনো আচার আচরণ থাকে না আমি আপনাকে আপনি বলতেন আমি আপনাকে প্রশ্নটার উত্তর দিই যদি আপনি আমার থেকে উত্তরটা চান প্রথম কথা হচ্ছে অবশ্যই প্রতিটা মিডিয়া হাউসের নিজস্ব পলিসি থাকে নিজস্ব হাউজ রুল থাকে এবং তারা তাদের পাঠকের কাছে দর্শকের কাছে দায়বদ্ধ হিসাবে পাবলিক ইন্টারেস্টকে ধরে তারা এটার মধ্যে নিউজ করে কিন্তু একটা রিপোর্টারকে যখন কোথাও পাঠানো হয় সেই রিপোর্টারকে তার এডিটরিয়াল পলিসি অনুসারে প্রশ্ন করতে হবে এবং সেই এডিটোরিয়াল পলিসিটা হচ্ছে ঠিক এরকম যে এই এই প্রশ্ন মোস্তফা সরোয়ার ফারুকে কি করা যাবে না এইটা দেওয়া অ্যাবসার্ড ইম্পসিবল আচ্ছা খালিদ ভাই আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে সেটা হলো যে মুস্তফা সরল ফারুকি যে প্রেস কনফারেন্সটি করছিলেন সেটার উদ্দেশ্যটা কি ছিল আপনি তো দেখেছেন আমি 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 মাবু মুর্শিদ ভাই আমি আসলে আপনাকে শুনতে এসেছি দর্শকরা আপনাকেই শুনতে চায় আমাকে না কিন্তু তারপর আমি বলি প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যাই হোক আমি একটা বাংলাদেশের কোন একটা গুরুত্বপূর্ণ চেয়ারে প্রতিষ্ঠিত কাউকে আমি যে কোনো জায়গায় পাই উনি যদি আমাকে অন রেকর্ড আমার ক্যামেরা খুলতে আমার সামনে অনুমতি দেন আমি তাকে যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো প্রশ্ন করতে পারি

আমি কি আপনাকে ওখানে অন্য কিছু আরেকটা আপনার যেটা প্রসঙ্গ না আপনার যেটা প্রস্তুতি নেই সেরকম একটা দাবি করতে পারি পারি বা ধরেন আমি উদাহরণ দেই ধরেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস কাতার ঘুরে এসছেন কাতার ঘুরে এসছেন এবং তিনি সংবাদ সম্মেলনটা করছেন যে কাতারে তার সফর নিয়ে আমি অবশ্যই তারে প্রশ্ন করতে পারি রোহিঙ্গাদের করিডোর কেন দিলেন এই প্রস্তুতিটা থাকতে হবে ওনার দ্যাটস ওয়াই ইউনি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এখন সরকার প্রধান হিসেবে বসছেন সংস্কৃতি উপদেষ্টার এই এবং আপনি খেয়াল করে দেখবেন আমি জনাব মুস্তফ সরার ফারুকিকে অনেক বাহবা দেই তিনি কিন্তু ওই প্রশ্ন উদ্দেশ্য বিদেহ যাই থাকুক না কেন মারাত্মক ভালো সামলেছেন তিনি ভালো পারফরমেন্স করেছেন তিনি ভালোভাবে এটা করেছেন তিনি আমি কিন্তু আমি কিন্তু তাকে আমি কিন্তু তাকে বড় ভালো পয়েন্ট দিব যে তিনি সাংবাদিকদের ভালো সামলেছেন এবং উপযুক্ত উত্তরও দিয়েছেন উপযুক্ত কিনা সেটা অন্য কথা ভালো উত্তর দিয়েছেন আচ্ছা ভালো উত্তর দিয়েছেন ঠিক আছে কিন্তু আপনার কি মনে হয় যে উনি কিন্তু ওই প্রেস কনফারেন্সের ডিটেইলটা যদি আপনি পড়েন ওখানে কিন্তু উনি বলেন যে প্রেস কনফারেন্স কেন ডাকলাম আপনারা এটাকে কোন দিকে নিয়ে না এটা উনি আমি উনার থেকে এটুক সাংবাদিকতা উনি জানবেন এটা আমি আশা করি না উনি প্রেস কনফারেন্স যে কারণেই ডাকুক আমি ওনাকে যে কোনো প্রশ্ন করতে পারি মোর্শেদ আপনি এটা চেক করে দেখতে পারেন এইটা পৃথিবীর সারা পৃথিবীর সাংবাদিকরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো লোককে পাবে উনি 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 যদি যদি অফ অফ রেকর্ডের না নেন তাহলে এই প্রশ্ন তাকে করতে পারবেন আচ্ছা খালেদ ভাই আপনি তো অনেক জি সাউন্ড সাউন্ড মনে হয় চলে গেছে আচ্ছা আমি একটু প্রশ্ন করি আপনাকে সেটা হলো আপনি তো অনেক দিন ধরে সাংবাদিকতা করছেন এবং অনেক বড় বড় জায়গায় আপনি সাংবাদিকতা করেছেন যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কেউ কে যে কোনো প্রশ্ন করা যায় এই বিষয়ে কিছু উদ্ধৃতি আমাদের দিতে না আমি দিতে না কিন্তু আমার কাছে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আমি বলতেছি মসাদ ভাই আমি উদ্ধৃতি মুখস্থ করে আসি না আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আপনি আমাকে বলছেন তো আমি অনেক জায়গায় বড় ছোট আমি মানি না মামুবস আপনি পার্সোনালি নিবেন না আমি শুধু আপনার ফেসবুক যে লাইভে আপনি যা লিখছেন তা থেকে আমি আপনাকে একটু উদ্ধৃত করি আপনি সেখানে মধ্যে লিখছেন যে সংস্কৃত উপদেষ্টা সাংবাদিক সম্মেলন আমি লাইভ দেখেছি সাংবাদিক হিসেবে আমি বুঝেছি এখানে উপস্থিত কয়েকজন সাংবাদিক সলা পরামর্শ করে মপ করতে গিয়েছে তারা মুস্তফা সরার ফারুকিকে নানা প্রশ্ন করে ক্যামেরার সামনে কাবু করতে চেয়েছিলেন আমি শুধু এই কথাটা বলতে চাই যে আপনার কাছে কি মনে হয় যে তারা মপ করতে সেখানে গিয়েছিলেন মানে আপনি যা লিখেছেন সেইটা আপনি মনে করেন কি না আরেকটা ফেসবুক ইয়েতে বলেছেন যে আপনি আরেকটা ফেসবুক পোস্টে বলেছেন ওই ঘটনার পরপরই যে শেখ হাসিনা মাফিয়াতন্ত্রের বাহক ও সক্রিয় সহযোগী সাংবাদিকরা মুখ খুলতে শুরু করেছেন এটা কার এটার মাফ করবেন এটার বিস্ময়কর সংবাদ নয় আমার কথা হচ্ছে আমি আপনার এই তিন লাইনের সাথে ওই তিন লাইনের সাথে একমত পোষণ করেও আমি বলতে চাই যদি করেও তাতে কি অসুবিধা শেখ হাসিনা তার পুরো মিডিয়া যে গিলা খায়া পকেটের আয়খাও কিন্তু এই এটা মুখ বন্ধ করতে পারে না এবং আমরা এটা প্রতিবাদ করছি তিনজন সাংবাদিক যদি মনে করে যে তারা শেখ হাসিনা সমর্থক বা তারা এটা করতে পারবে লেট ইট বি জনগণ কোনটা পাইছা নেয় কোনটা পাইছা নেয় না সেটা তো আমরা তাদের দেখতে দিতে পারতে হবে এটার মধ্যে মানে আপনার অবস্থাটা আমরা একটু শুনতে চাই জানতে চাই এবং দর্শকদের একটু বলে দিতে চাই যারা মাহবুব মোর্শেদকে চেনেন জানেন তারা জানেন আমরাও মনে করি তাসনিম কি মনে করেন আমি জানি না আমি মনে করি না যে বাসসের এমডি মাহবুব মোর্শেদের একমাত্র পরিচয় আমি মনে করি মাহবুব মোর্শেদ একজন অধিকারের চ্যাম্পিয়ন মাহবুব মোর্শেদ একজন মানুষের কথা বলার মানুষের অধিকারের কথা তিনি বলে আসছেন গত অনেক বছর ধরে এবং এর জন্য তাকে অনেক হেনস্থাও হইতে হয়েছে আমি যদি বলি যে দু একবার তাকে পেশাগত জায়গা ছেড়ে যেতে হয়েছে এই এই কারণেও সেই জায়গা থেকে আমাদের একটা প্রশ্ন প্রশ্ন করলে কি অসুবিধা আমরা তাদের আমি যেটা তাসনিমের ক্ষেত্রে যেটা বলেছি তাসনিমের সঙ্গে যেটা আমি দ্বিমত পোষণ করেছি সেই জায়গাটা হলো যে আমি মানে তাসনিম কোন জায়গায় আসছেন যে আমি বাংলাদেশ সংবাদ সংস্থার প্রধান সম্পাদক এবং এমডি সেই জায়গাটা ধরে এবং সরকারের অবস্থান কি না এটা আমি মনে করি যে জিনিসটা হলো কি আপনি যখন একজন বক্তাকে এই জায়গায় নিয়ে আসবেন তখন কিন্তু এটা তার একটা মানে একটা সীমাবদ্ধ অবস্থান তৈরি করে আমি এখানে আর একজন ফ্রি জার্নালিস্ট না বা ফ্রি একজন সাহিত্যিক বা বিশ্লেষক কিন্তু আর থাকতে পারি না তাসলিম বলছেন যে সরকারের অবস্থানটা তিনি আগেই জানেন আমি যা বলছি সেটা সেটা কি সরকারের অবস্থান কি না মানে তিনি আমাকে কিন্তু জিনিসটা যেটা করছেন উনি একটা অবৈধ প্রশ্ন এখানে উত্থাপন করছেন যে আমি এখানে তাহলে একটা নির্ধারণ করে দিতে হবে আপনাকে আমি এখানে মাহবুব মুশের হিসেবে কথা বলছি নাকি বাসুসের এমডি হিসেবে কথা বলছি না সরকারের একজন প্রতিনিধি হিসেবে কথা বলছি আমি একটু আমি একটু মাঝখান থেকে বলি আমি একটু মাঝে বলি বাবু ভাই আপনি চাইলেও এখন আর শুধু বাবু কথা বলতে পারবেন না আপনি বাসুসের এমডি না আপনাকে থাকতেই হবে আমি অবশ্যই অবশ্যই আপনি আমাকে ওই অবস্থানে ঠেলে দিতে পারেন জি কিন্তু আপনি আমি যখন আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি বা বিশ্লেষণ করছি আমি কিন্তু আমি কোনো মতামত দেইনি আমি পাল্টা প্রশ্ন করেছি আপনাকে কয়েকটা আমি কিন্তু নিজের মতামত এই আগের সেশনে দেইনি কিন্তু তাসলিম অবৈধভাবে আমাকে টেনেছেন ওইদিকে তিনি সরকারের অবস্থান জানেন জেনে আমাকে কিন্তু ওই অবস্থানটা উনি কনফার্ম করতে বলছেন যে সরকার তো প্রশ্ন করার ক্ষেত্রে বাধা দিচ্ছে না আপনি কেন প্রশ্ন করাকে প্রশ্ন করছেন মানে তাসলিম কিন্তু এখানে একটা অবৈধ একটা প্রশ্নে বিষয়টাকে অ্যানালজি টানতে চেষ্টা করেছেন যেটা তীব্র প্রতিবাদ আমি জানিয়ে রাখলাম দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো যে আপনি যে আমার দুই স্টেটাসের উদ্ধৃতি দিয়েছেন এখন আপনি প্রশ্ন করতে পারেন বা তাসলিম প্রশ্ন করতে পারে এটা কি সরকারের অবস্থান না এটা সরকারের অবস্থান না আমি হলো এটা আমি ব্যক্তিগত আমার যে ফেসবুকে সেখানে আমি মত প্রকাশ করেছি কিন্তু আমি এটা ডেলিভারেটলি মনে করি যে শেখ হাসিনা বাংলাদেশে যে মিডিয়া ব্যবস্থা গড়ে তুলেছিল যে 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 ফ্যাসিস্ট রেজিম মিডিয়া ব্যবস্থার সমর্থনে কায়েম করেছিল সেই মিডিয়া ব্যবস্থা এখনো অব্যাহত আছে এবং তারা এই ফ্যাসিস্ট রেজিমের পক্ষেই সম্মতি উৎপাদন করে চলেছে এবং তার পক্ষেই নিউজ এবং মতামত উৎপাদন করে চলেছে

আমি এটা কি ঠেকাবেন জিনিসটাকে খালেদ ভাই আপনি জিনিসটাকে ছোট মাঠে রাখতে চাইছেন না আমি রাখতে চাইছিলাম আমি বলতেছি আপনি নিয়ে গেছেন তাহলে আমি আমি বড় মাঠে গেলে আপনার অসুবিধা আমি তো অসুবিধার কথা বলি নাই রে ভাই তাহলে আপনাকে বলবো যে আপনি বড় মাঠে নিয়ে গেছেন এখন একটা জবাব দেন যে আপনি এটা আইন করে নিষিদ্ধ করতে চান কিনা যে না ফেসিবাদের পক্ষে শেখাসিনা পক্ষে যায় এরকম কোনো প্রশ্ন করে সাংবাদিকরা করতে পারবে না এটাকে আপনি চান দেখেন খালেদ ভাই এখানে কিন্তু অসংখ্য মানুষ শহীদ হয়েছেন অসংখ্য মানুষ আহত হয়েছেন এবং সেই জিনিসটা আমি স্পেসিফিক আপনার প্রশ্নের উত্তর আমি দিব আপনার প্রশ্নের উত্তর আমি দিব অসংখ্য মানুষ শহীদ হয়েছেন অসংখ্য মানুষ আহত হয়েছেন এখানে একটা সাড়ে পনেরো বছরের একটা রেজিম অতিক্রম করে আমরা এসেছি এবং আমাদের কিন্তু কথা বলার কোনো স্বাধীনতা ছিল না আমাদের মানবাধিকার ছিল না আপনারা সবাই এটার ভিক্টিম অনেকেই ভিক্টিম আপনাদের বাইরেও অনেকে ভিকটিম আপনি এখন কি পাঁচ আগস্টের পরে বিচার এখনো বিচার প্রক্রিয়াটা শেষ হলো না আপনি হলো আওয়ামী লীগের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারলেন না আওয়ামী লীগ নিজে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা বোধ কোনো দুঃখ বোধ কিছু নাই আপনি হলো এখন আওয়ামী যে যারা আওয়ামী পক্ষে সেই কাজগুলো করত সাংবাদিকতা করত নানান ধরনের প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিল তাকে আপনি ছেড়ে দিলেন সমাজটা কি আমি ছেড়ে দিব আপনি এখন আমার জবাব দেন আপনি ছেড়ে না আইন চান কিনা আমি তাদের ছেড়ে আপনি তাদের ছেড়ে না দেওয়ার আইন দেওয়ার চান কিনা সাংবাদিকদের আমি ছেড়ে দিব সাংবাদিকরা যদি ক্রাইম না করে আমি সাংবাদিকতা নিয়ে কোনো প্রশ্ন তুলবো না সাংবাদিকরা যদি ক্রাইমের সাথে যে জড়িত তাকে আটকাবো সাংবাদিকের বিরুদ্ধে আমি

কোন প্রশ্ন কোন সাংবাদিক করতে আমি এটার পক্ষে আসি আপনি আইন করেন খালেদ ভাই খালেদ ভাই আপনি তো আইনের ছাত্র আমি আইনের ছাত্র আইন না আইন না এটার বিচার হচ্ছে এটার বিচার প্রক্রিয়া অব্যাহত আছে এবং এই বিচার প্রক্রিয়াটা চলছে জন্য আইন করতে হবে না এখানে বিচার করলেই যথেষ্ট এবং আমরা মনে করতে হবে মানে আপনি কি করতে হবে বলে দেন মাউব আপনি কি করতে হবে বলে দেন আমি কালকে আমার রিপোর্টারে যে পাঠামো ফারুকের কাছে আমি কি প্রশ্ন করতে পারবো না এটা আপনি আমাকে বলে দেন আপনি আমার নির্বাহী আদেশে এটা বলে দেন আমি এই প্রশ্ন করবো না তাহলে আপনি যদি এখন আমার কন যে আমি ফারুকির এই প্রশ্ন করবো যে ফারুকী ভাই আপনি এইটা করছেন কি এইটার জন্য আমার রিপোর্টার এই প্রশ্ন করবো এর লেগে আপনি আমি ফেসিবাদের দোষর হয়ে যাবো ওই আমি রাজি আছি আপনি কন আমার ফেসিবাদের দোষর খালেদ ভাই আপনি তো বললেন যে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সব সাংবাদিকরা বিভিন্ন বইয়ে বিভিন্ন জায়গায় লিখেছে যে কোনো জায়গায় যে কাউকে এখন আমি তো এটা মনে করি না আমি তো মনে করি যে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটছেন আপনি যখন একটা প্রাইভেট ইয়েতে আছেন তখন প্রশ্ন করা যায় না আপনি যখন আমারে বাজেট নিয়ে সংবাদ সম্মেলন ডাকছেন তখন আমি হলো এটা কি অন্য কিছু নিয়ে এটা আপনি মনে করেন কারণ এটা হচ্ছে সাংবাদিকতা সম্পর্কে আপনার ধারণা আপনার ধারণাকে আমি সম্মান করি কিন্তু আমি মনে করি এরকম ধারণা আমি কখনো দেখি নাই আপনি যখন দেখবেন আপনাকে শেখায় আমি আপনাকে একটা কথা বলি ভাই কেউ যদি আমার সাথে কথা না বলতে পারে সে একটা জিনিস কয় অফ দ্য রেকর্ড আমি অন রেকর্ড বলতেছি আপনার উপদেষ্টা পরিষদে এখনো আটজন উপদেষ্টা আছে যারা আমার সাথে অফ দ্য রেকর্ড এমন অনেক কিছু বলছে যেটা আমি বললে এখন অনেক রকম ঝামেলা হবে আমি এটা জীবনে বলবো না অন মাই ডেড বডি কিন্তু আমি ক্যামেরা খোলার পরে উনি যা বলবে আমি সব কিছু ছাপানোর অধিকার রাখি হ্যাঁ আপনি অবশ্যই সবকিছু ছাপানোর ইয়ে করেন আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে সর আমি যদিও বাসসের এমডি এবং প্রধান সম্পাদক কিন্তু জিনিসটা হলো যে আপনাদের কথা শুনে যেটা বুঝতে পারছি যে উপদেষ্টাদের সঙ্গে সরকারের সঙ্গে সরকারের নীতি বিষয়ে

যে ফ্যাসিস্ট রেজিম আমরা অতিক্রম করে এসেছি যেটাকে পরাজিত করেছি হ্যাঁ সেই রেজিমের বিচার করতে হবে সেই রেজিমের যারা সহযোগী তাদের বিচার করতে হবে এবং সেই রেজিমকে যারা সেভ করতে চায় যারা হলো শেখ হাসিনাকে হত্যাকারী মনে করে না যারা এই চোদ্দশো শহীদের যে যে হত্যাকাণ্ড সেটাকে ছোট করতে চায় তাদেরও আমরা আহ চাইবো বিচার হোক এটা আমার আমার একজন আমি সাংবাদিক হিসেবে বলেন লেখক হিসেবে বলেন অ্যাক্টিভিস্ট হিসেবে বলেন এটা আমার অবস্থা আচ্ছা আমি বলি আমি বলি মাউ সিরিয়াসলি আপনাকে ওই সাংবাদিক যখন ওকে প্রশ্ন করছে যে আমি কি জানি চোদ্দশো আপনি কেন এরকম করে বলতেছেন বিচার হওয়ার আগে আমি প্রশ্নটাকে ভালো প্রশ্ন মনে করি না আবারও বলি একটু টিকা দিয়া কিন্তু আপনি মনে করেন যে সে শেখ হাসিনার পক্ষে দাঁড়া গেল শেখ হাসিনার পক্ষে তার অবস্থান আপনি যেটা মনে করছেন সেটা সেরকম

সংবাদ মাধ্যম বিষয়ে আমার চেয়ে অনেক বেশি জানেন এবং আপনি ভালো করেই জানেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে শীর্ষ একটা দুইটা পদে কিছু পরিবর্তন হয়েছে খুবই না পুরা পুরা শিশু একটা পদও একটা সাবেক লোক আর নাই যে আছে সে পুতুল যে দুই একটা জায়গা আছে সে পুতুল